ঈদ মুবারক। সে তুমি এখন রেডি হও নাই? ওয়াও, আফরিন তুমি রেডি হবা না? তাড়াতাড়ি রেডি হও। জঘন্যতম অবস্থা। আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। তো আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর সবাইকে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তো বকরি ঈদ, আর আজকে বেশিরভাগ সবাই বাড়িতেই থাকে, তো আমিও আজকে বাড়িতেই আছি, কোথাও যাওয়ারও নেই, কেউ আসারও নেই। তো মানে বোঝা যাচ্ছে যে আমি ছাড়া এখনো অবধি কেউ রেডি হয়নি। এখন এগারোটা বাজে, আমি বসে বসে বোর হচ্ছি, কেউ রেডি কেন হচ্ছে না? এই ম্যাডাম ম্যাডাম এখন চলে এসেছে রেডি হয়ে। আল্লাহ, আসতেই কিছু ঘটনা ঘটায় দেয়, আস্তে আস্তেই ঘটনা ঘটায় দেয়। মানে দেখো অবস্থা আফরিনের।
এটা পুরানা, এটা
তো গাইস আমরা এখন যাচ্ছি ওদলাবাড়ি।
এ কত এদিকে কোথাও
গাইস আজকে আমরা যাচ্ছি ওদলাবাড়িতে। ঈদের দিনকা অনেক কাজ থাকে, সেই কারণে আমার তো এবার ব্লগ একদমই হয়নি, কোনো ভিডিওস আমি নিতে পারিনি। আর কোনো প্ল্যান ছিল না ওদলাবাড়ি যাওয়ার, কিন্তু হঠাৎই এবার প্ল্যানটা হলো, বড় খালা নেই, কোথায় যাব কোথায় যাব করতে করতে লাস্ট অবধি আমাদের ডিসাইড হলো যে ওদলাবাড়িতেই যাই। কিন্তু খুব দুঃখের বিষয় যে আমি কোনো কিছু ক্যাপচার করতে পারিনি, আমার ব্লগটা খুবই ছোট হয়েছে ঈদে। তো আজকের ব্লগটা এইটুকুই। আমি চেষ্টা করব পরের বার ভালো করে ঈদের জন্য একটা সুন্দর ব্লগ বানানোর। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।